ওই যে ইয়ের ভিতরে ঢুকেছিল, চোঙার ভিতরে শিঙ্গি মাছ।
ওই চুঙ্গার ভিতরে ছিল সেদিন। দুইটে
হ্যাঁ দুইটা, তোমার পায়ের কাছে একটা, এই যে একটা।
শিঙি মাছ বমি করে দেখছেন? মাছ তো দেখো কিভাবে।
কি নিনজা টেকনিক দেখেন, কারিয়া দিয়ে হচ্ছে মাছ ঠেলি উঠাবে মামু, জাল নাই তো কি হয়েছে, দারুণ বুদ্ধি।
ধরো ধরো,
পাইছেন? দেখ বিসমিল্লাহ।
এ শিঙ্গি রে না, শিঙ্গি ধরিস না,
ওরে মা, এ গেল গেল। হুম হুম,
শিঙ্গি না বাচ্চা দিচ্ছিস।
এখনই পড়ে যাইতো।
এ করে দিলু আবার গেল।
আজকে হাতের মধ্যে মাছগুলোকে হচ্ছে এরকম বসিয়ে দিয়েছি, পুকুরের একেবারে আমাদের টাটকা মাছ। এখন পানি দিয়ে দেবো, এই পানিটাতে হচ্ছে একেবারে সিদ্ধ হবে এবং ঝোল রেখে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি যাবে আমার কাছে
দেশি ধনিয়া পাতা আর রসুনের পাতা আমি হচ্ছে তো সিম ভাজির মধ্যে দিয়ে দিলাম। এই ফ্লেভারটা অনেক অনেক ভালো লাগে সরিষা বাটা দিয়ে। এই সিম ভাজিটা খেতে কিন্তু অনেক অনেক মজাদার লাগে। আর আমরা প্রায় তরকারিতে কিন্তু হচ্ছে সরিষা বাটা খেয়ে থাকি, কারণ আমার শাশুড়ি আমার সরিষা বাটা দিয়ে সিম ভাজি অনেক অনেক পছন্দের। তো হয়ে গেল আমার আজকের রান্না শেষ। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই হচ্ছে পুকুরে টাটকা মাছ ঝোলটা এবং এই সিম ভাজিটা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। যেহেতু ডাইরেক্টলি আমি ভয়েসটা দিচ্ছিলাম, আশেপাশে একটু হচ্ছে বিড়াল বা মানুষের কিছু নয়েজ আছে, প্লিজ একটু ইগনোর করবেন। এবার আমি খাবার পরিবেশন করলাম যারা যারা পুকুর থেকে মাছগুলো মেরেছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।